অনেকটা রাত হয়ে গেল, এবার তো ক্যাব পাবে না।
তো কি হলো, বন্ধু ড্রাইভার আছে তো।
রাইট।
মোনা, একটা কথা।
ওহো, তোমাকে বলা হয়নি, কাল একটা ইন্টারভিউ আছে।
What? Congratulations.
এখনই? আগে থার্ড রাউন্ড অবধি কোয়ালিফাই তো করি।
করবে, of course, I trust you. কোন কোম্পানি?
এখন না, কাল ইন্টারভিউয়ের পর বলবো।
ঠিক আছে, তাই হোক, চিন্তা করো না। All the best.
Thank you, আর সাবধানে যেও।
ইচ্ছে করছে না যে কি করব।
ময়ূখ, বাবা মা জানলায় থাকলে।
তাহলে আলাপ করিয়ে দিও।
কি বলছো? উফ বাবা, ও কানটা।
গাড়ি এসে গেছে। ড্রাইভার যে টাইমিংটা না।
পৌঁছে জানিও।
জানাচ্ছি, কালকের জন্য ওয়েট করব।
সম্পূর্ণ গল্পটি শুনতে নিচের লিঙ্কে ক্লিক করো আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
Happening.